আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বই নোট, ইসলামী আন্দোলন ও সংগঠন, লেখক শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। বইটি মূলত একটি বক্তৃতা। দায়িত্বশীলদের এক শিক্ষা শিবিরে মাওলানা নিজামী আনুগত্য, পরামর্শ ও ইহতেসাব বিষয়ে আলোচনা পেশ করেন। শিক্ষা শিবিরে অংশগ্রহণকারী অনেকেই আলোচনাটি বই আকারে প্রকাশের জন্য প্রস্তাব করে। পরবর্তীতে বইটি তিনি রচনা করেন। বইটিতে ষাটটি অধ্যায় রয়েছে। এক, ইসলামী আন্দোলন ও সংগঠন। দুই, ইসলামী আন্দোলনের শরয়ী মর্যাদা। তিন, ইসলামী আন্দোলনের সাফল্য। চার, ইসলামী সংগঠন। পাঁচ, আনুগত্য। ছয়, পরামর্শ এবং সাত, সমালোচনা ও আত্মসমালোচনা। প্রথম অধ্যায়, ইসলামী আন্দোলন ও সংগঠন। আন্দোলনের অর্থ ও সংজ্ঞা। আন্দোলন, মুভমেন্ট, আরবিতে হারকাতুন, একটা রাজনৈতিক পরিভাষা হিসেবে প্রচলিত, যার সাধারণ অর্থ কোনো দাবি দাওয়া প্রতিষ্ঠার জন্যে এবং কোনো কিছু রদ বা বাতিল করার জন্যে কিছু লোকের সংঘবদ্ধ নড়াচড়া বা উদ্যোগ গ্রহণ করা। এক কথায়, সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য হাসিলের জন্য পরিচালিত সংঘবদ্ধ প্রচেষ্টা বা সংগ্রাম সাধনার নামই আন্দোলন। ইসলামের অর্থ ও সংজ্ঞা। ইসলাম শব্দের অর্থ আনুগত্য করা, কোনো কিছু মাথা পেতে নেয়া। ইসলাম শব্দের মূল ধাতু সিলমুনের অর্থ আবার শান্তি এবং সন্ধি। ইসলাম শব্দের মূল ধাতু সিলমুনের অর্থ আবার শান্তি এবং সন্ধি। পারিভাষিক অর্থে একমাত্র আল্লাহ প্রদত্ত ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন পদ্ধতি অনুসরণ করা এবং এর বিপরীত সমস্ত মত ও পথ পরিহার করে চলাকেই বলা হয় ইসলাম। মানুষের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির এটাই একমাত্র সনদ। ইসলাম ও আন্দোলন। আল কোরআন ইসলামকে আদ-দ্বীন হিসেবে অর্থাৎ পূর্ণাঙ্গ জীবনবিধান ঘোষণা করেই শেষ করেননি, বরং সেই সাথে এই ঘোষণাও দিয়েছে, এই দ্বীন এসেছে তার বিপরীত সমস্ত দ্বীন বা মত ও পথের উপর বিজয়ী হওয়ার জন্যেই। আত-তাওবার তেত্রিশ, আল ফাতাহ আঠাশ ও আস-সফের নয় নম্বর আয়াত। কোনো বিপরীত শক্তির উপর বিজয়ী হওয়ার স্বাভাবিক দাবি হলো একটা সর্বাত্মক আন্দোলন, একটা প্রাণান্তকর সংগ্রাম, একটা সার্বিক বিপ্লবী পদক্ষেপ। এই কারণেই আল কোরআনে জিহাদ ফি সাবিলিল্লাহকে ঈমানের অনিবার্য দাবি হিসেবে উল্লেখ করা হয়েছে। ইসলামী আন্দোলনের পরিধি। আল কোরআনের দ্বীন প্রতিষ্ঠার গোটা প্রচেষ্টার বিভিন্নমুখী কার্যক্রম এবং প্রতিষ্ঠা লাভের পর তার হেফাজতের উদ্দেশ্য বাস্তব পদক্ষেপ গ্রহণ, এই সব কিছুকেই জিহাদ ফি সাবিলিল্লাহর মধ্যে শামিল করেছে।
দ্বীন প্রতিষ্ঠার প্রচেষ্টা সূচনা থেকে সাফল্য লাভ পর্যন্ত এবং সাফল্যের পরবর্তী করণীয় বিষয়ে যেসব কার্যক্রম গ্রহণ করতে হয় সেই সবের অর্থ এবং তাৎপর্য বুঝলে জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলনের পরিধি, ব্যাপক রূপ সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করা সহজ হয়ে যায়। আল কোরআনের আলোকে জিহাদ ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত কাজগুলোকে মোটামুটি পাঁচটি ভাগে ভাগ করা যায়। ইসলামী আন্দোলন বা জিহাদের পর্যায়ে পাঁচটি। এক, দাওয়াতি ইলাল্লাহ। দুই, শাহাদাত আলান নাস। তিন, কিতাল ফি সাবিলিল্লাহ। চার, ইকামাতে দিন। পাঁচ, আমর বিল মারুফ ওয়া নেহি আনিল মুনকার। দাওয়াতি ইলাল্লাহ। মানুষের জীবনে ও আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর নির্দেশে নবী রাসূলগণের মাধ্যমেই পরিচালিত হয়েছে। সমস্ত আম্বিয়া ইকরামের দাওয়াতের মূল সুর, মূল আবেদন এক ও ভিন্ন। সবার দাওয়াতের মধ্যে প্রধান দিক ছিল তিনটি। প্রথমত, সবাই তাওহীদের বা আল্লাহর সার্বভৌমত্বের দাওয়াত দিয়েছেন এবং গায়রুল্লাহর সার্বভৌমত্ব পরিহার করার আহ্বান রেখেছেন। দ্বিতীয়ত, তারা সমাজের খুঁটিনাটি সমস্যা সমাধানের প্রসঙ্গ না তুলে বড় বড় সমস্যার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তৃতীয়ত, দাওয়াত কবুল না করলে দুনিয়া ও আখিরাতের কঠিন পরিণতির বিভিন্ন ভীতি প্রদর্শন এবং দাওয়াত কবুলের প্রতিদান প্রতিফলন দুনিয়া ও আখিরাতে কি হবে সে সম্পর্কেও সুসংবাদ শোনানো হয়েছে। শাহাদাত আলান নাস। শাহাদাত মূলত দাওয়াতেরই একটা বাস্তব রূপ। জীবন্ত নমুনা পেশ করার মাধ্যমেই যুগে যুগে নবী রাসূলগণ তাদের দাওয়াতকে মানুষের সামনে বোধগম্য ও অনুসরণযোগ্য বানানোর চেষ্টা করেছেন। তারা সবাই এই সাক্ষ্য দুই উপায়ে প্রদান করেছেন। এক, তারা আল্লাহর দ্বীনের পক্ষে বক্তব্য রেখেছেন, এটা মৌখিক সাক্ষ্য। দুই, মৌখিক সাক্ষ্যের ভিত্তিতে তাদের আমল আখলাক গড়ে তুলেছেন, এটা বাস্তব সাক্ষ্য। কিতাল ফি সাবিলিল্লাহ। ইসলামী আন্দোলনের বিরোধিতা ও জুলুম নির্যাতন অবশ্যম্ভাবী। তাই ইসলামী আন্দোলনে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে এই সংঘাত ও সংঘর্ষ অনিবার্য। জিহাদের একটি পর্যায় হচ্ছে কিতাল বা যুদ্ধ। এই কিতালের নির্দেশ মূলত দ্বীন ইসলামকে পরিপূর্ণরূপে বিজয়ী আদর্শরূপে প্রতিষ্ঠা করা এবং মানুষের সমাজ থেকে অশান্তির কারণ যাবতীয় ফেতনা ফাসাদের মূলোৎপাটন করার জন্যেই। ইকামাতে দিন। ইকামাতে দিন অর্থ দিন কায়েমের প্রচেষ্টা।
আর দ্বীন কায়েম বলতে বোঝায় কোনো একটা জনপদে দ্বীন ইসলাম বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করা। এভাবে দ্বীন কায়েমের চূড়ান্ত প্রচেষ্টা চালানোটাই ইসলামী আন্দোলনের জাগতিক লক্ষ্য, আর এরই মাধ্যমে অর্জিত হয় পরলৌকিক লক্ষ্য, অর্থাৎ জান্নাত ও আল্লাহর সন্তুষ্টি। আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ প্রদান ও অসৎ কাজে বাধা দানের কাজটা বিভিন্ন পর্যায়ে আঞ্জাম দেওয়া যায়। এক, সাধারণভাবে গোটা উম্মতে মুহাম্মাদেরই এটি দায়িত্ব। দুই, সরকারি প্রশাসনের মাধ্যমে এই কাজের আঞ্জাম পাওয়াটাই শরীয়তের আসল স্পিরিট। ইসলামী সরকারের গোটা প্রশাসন যন্ত্রই এই কাজে ব্যবহৃত হবে। দ্বিতীয় অধ্যায়, ইসলামী আন্দোলনের শরয়ী মর্যাদা। পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন যে ফরজ, এতে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। ফরজের ক্ষেত্রে ফরজে আইন ও ফরজে কেফায়া বিতর্ক তোলার কোনো সঙ্গত কারণ নেই। ফরজে কেফায়া ফরজই এবং যে কোনো নফল ও সুন্নাহ কার্যের তুলনায় বহু গুণে উত্তম, অনেক বেশি মর্যাদা সম্পন্ন কাজ। ইসলামী আন্দোলন নিছক কোনো রাজনৈতিক আন্দোলন নয়, এই যুগের কোনো নতুন আবিষ্কারও নয়, বরং সমস্ত নবী রাসূলগণের তরিকা অনুসরণ করতে হলে, উম্মতে মুহাম্মাদের হক আদায় করতে হলে, ইমানের দাবি পূরণ করতে হলে, পুরোপুরি আখিরাতে নাজাতের পথে চলতে হলে ইসলামী আন্দোলনে যোগদান ছাড়া কোনো বিকল্প নেই। এক, ইসলামী আন্দোলনের কাজ আল্লাহর কাজ। মানুষের জীবনেও আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার কাজটা মূলত আল্লাহরই কাজ। সৃষ্টির সর্বত্র আল্লাহর হুকুম আল্লাহ নিজেই সরাসরি কার্যকর করেছেন। মানুষের সমাজেও তারই হুকুম চলুক, এটাই তার ইচ্ছা। এখানে ব্যতিক্রম এতটুকু যে মানুষকে সীমিত অর্থে স্বাধীনতা দেওয়া হয়েছে। যখন মানুষ তার স্বাধীন ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সাথে একাত্মতা ঘোষণা করে দ্বীন কায়েমের আন্দোলনে নিয়োজিত করে, আল্লাহ তাদেরকে আনসারুল্লাহ বা আল্লাহর সাহায্যকারী হিসেবে মর্যাদা দান করেন। দুই, এ কাজে শরিক হওয়ার জন্যও আল্লাহর অনুমোদন প্রয়োজন। ইসলামী আন্দোলনের কাজটা আল্লাহর কাজ, সুতরাং এই কাজে শরিক হতে পারাটাও আল্লাহর অনুমোদন সাপেক্ষ। অবশ্য যারাই নিষ্ঠার সাথে এই পথে চলার সিদ্ধান্ত নেয়, আল্লাহ তাদের সিদ্ধান্তকে কবুল করে নেন। তিন, ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য একটি সতর্কবাণী। আল্লাহর এই মেহেরবানি দাবি হলো আল্লাহর প্রতি আরো বেশি বেশি কৃতজ্ঞ হওয়া, আল্লাহর এই মেহেরবানির পূর্ণ সদ্ব্যবহারের আপ্রাণ চেষ্টা চালানো, নিজের যোগ্যতা প্রতিভা সবটুকু এই কাজে লাগিয়ে দেওয়া। এ দায়িত্ব পালনে গভীর আন্তরিকতা ও নিষ্ঠা দেখাতে হবে। সুবিধাবাদী মনোভাব ও আচরণ থেকে ব্যক্তি ও সমষ্টিকে মুক্ত রাখার ষড়যন্ত্র প্রচেষ্টা চালাতে হবে, অন্যথায় এই সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। দুনিয়াতেও লাঞ্ছনা পোহাতে হবে, আখিরাতেও কঠোরতম শাস্তি ভোগ করতে হবে। তৃতীয় অধ্যায়, ইসলামী আন্দোলনের সাফল্য। আন্দোলনের চূড়ান্ত ফলাফল, সফলতা ও ব্যর্থতার ক্ষেত্রে অনইসলামিক আন্দোলন ও ইসলামিক আন্দোলনের মধ্যে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। ইসলামী আন্দোলনের সাফল্যের দিক দুটি। এক, আখিরাতের সাফল্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং নিয়ামতপূর্ণ জান্নাত লাভ। দুই, দুনিয়াবি সাফল্য, তাগুতি শক্তির পরাজয়, খেলাফত লাভ, ভয়ভীতি দূর হওয়া, জানমাল ইজ্জতের নিরাপত্তা লাভ ইত্যাদি। খেলাফত লাভ বা দুনিয়াবি সাফল্যের জন্য শর্ত দুটি। এক, আল্লাহর দ্বীনের ভিত্তিতে মানুষের সমাজ পরিচালনার উপযুক্ত একদল লোক তৈরি। দুই, দেশের সমাজের মানুষের মধ্যে উল্লেখযোগ্য মানুষের সমর্থন। ইসলামী আন্দোলনের চূড়ান্ত পরিণতি। এক, কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরি ও অধিকাংশ জনসমর্থন লাভ হলে ইসলাম বিজয়ী হবে। দুই, কাঙ্ক্ষিত মানের নেতৃত্ব তৈরির পর জনসমর্থন না পেলে নির্যাতন আসবে। নির্যাতনের ধরন তিনটি। এক, তাদের সবাইকে না হলে উল্লেখযোগ্য অংশকে শহীদ করা হবে। দুই, তারা দেশ থেকে বহিষ্কৃত হবে অথবা দেশের মধ্যেই আশ্রয় পৃষ্ঠে বাঁধা থাকবে। জাগতিক সাফল্যের কোরআনিক শর্তাবলী। এক, আল্লাহ ও তার রসুলই বিজয়ী হবেন, আল্লাহর এই ঘোষণার প্রতি পাকাপোক্ত একিন পোষণ করতে হবে। দুই, আল্লাহ ও আল্লাহ রসুলের দুশ্মনী করে এমন লোক পরম আপনজন নিকটাত্মীয় হলেও তাদের সাথে ভালোবাসা ও বন্ধুত্বের সম্পর্ক রাখা যাবে না। তিন, পরীক্ষালব্ধ খাঁটি ইমানের অধিকারী হতে হবে। চার, আল্লাহ প্রদত্ত রুহানি শক্তির বলে বলীয়ান হতে হবে। পাঁচ, আল্লাহর রেজাবন্দি লাভে সক্ষম হতে হবে। ছয়, আল্লাহর যাবতীয় ফয়সালা খুশি মনে ও দ্বিধাহীন চিত্তে গ্রহণ করার মতো মন মানসিকতার অধিকারী হতে হবে। চতুর্থ অধ্যায়, ইসলামী সংগঠন। সংগঠনের অর্থ ও সংজ্ঞা। সংগঠন শব্দটির ইংরেজি প্রতিশব্দ অর্গানাইজেশন, যার শাব্দিক অর্থ বিভিন্ন অর্গানকে একত্রিতকরণ, প্রস্থায়ন ও একত্রীকরণ বা আত্মীকরণ। ইসলামের সঠিক আকীদা বিশ্বাসের ভিত্তিতে দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির উদ্দেশ্যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে পরিচালিত কিছু সংখ্যক লোকের সম্মিলিত ও সংঘবদ্ধ প্রচেষ্টার নাম ইসলামী আন্দোলন। আর এ সামষ্টিক রূপ ও কাঠামোর প্রক্রিয়ার নাম ইসলামী সংগঠন।
সংগঠনের উপাদান চারটি। এক, আদর্শ, উদ্দেশ্য, লক্ষ্য, কর্মসূচি ও কর্মপদ্ধতি। দুই, নেতৃত্ব। তিন, কর্মী বাহিনী। চার, কর্মক্ষেত্র। ইসলামী সংগঠনের প্রকৃত মডেল। শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিষ্ঠিত ইসলামী জামাতই ইসলামী সংগঠনের প্রকৃত মডেল। একইভাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে ইসলামী নেতৃত্বের একমাত্র মডেল। মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরবর্তী মডেল হল খোলাফায়ে রাশিদিন পরিচালিত ইসলামী জামাত। এরপর আর কোনো মডেল নেই। ইসলামী সংগঠনের কার্যক্রম ও শরী মর্যাদা। ইসলামী সংগঠন ইসলামী আন্দোলনের জন্যই ফরজ। দাওয়াতি ইলাল্লাহ ও শাহাদাত হকের দায়িত্ব পালন, জনশক্তিকে পরিকল্পিতভাবে এর যোগ্য করে গড়ে তোলা, বিরোধী শক্তির যথাযথ মূল্যায়ন করে তার মোকাবিলার উপায় উদ্ভাবন, দ্বীনকে বিজয়ী করার লক্ষ্যে ধাপে ধাপে অগ্রসর হওয়া, বিজয়ী হলে গোটা জনমানুষের মধ্যে আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকারের দায়িত্ব আঞ্জাম দেওয়া। ইসলামী সংগঠনের নেতৃত্বের শরী মর্যাদা। হাদিসে রাসূলের আলোকে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আনুগত্য রাসূলের আনুগত্যেরই শামিল। এই সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব নায়েবে রাসূলের মর্যাদার অধিকারী। ইসলামী সংগঠনের সিদ্ধান্ত সময় শরী মর্যাদা। কোনো সিদ্ধান্ত কারো জানা মতে কোরআন ও সুন্নাহর আদর্শের পরিপন্থী বলে মনে না হলে সেই সিদ্ধান্তকে কোরআন ও সুন্নাহর নির্দেশেরই মর্যাদা বলে নিতে হবে। আদর্শভিত্তিক ও গণমুখী নেতৃত্বের গুরুত্ব। ইসলামী আদর্শ স্বয়ং একটি গণমুখী আদর্শ। ইসলামী আন্দোলনের বক্তব্য মজলুম ও ভুক্তভোগী জনমানুষের সুপ্ত ও অব্যক্ত ব্যথা বেদনারই অভিব্যক্তি। পরিপূর্ণ আদর্শবাদী চরিত্র নিয়ে চলার পথে সাথে গণমুখী ভূমিকা পালন করতে হবে। নেতৃত্বের গুরুত্ব। সংগঠনের যাবতীয় কার্যক্রমে নেতৃত্বের ভূমিকা প্রধান। ইমাম বা নেতা ঢালস্বরূপ, যাকে সামনে রেখে লড়াই করা যায় এবং আত্মরক্ষা করা যায়। আল হাদিস। ইসলামী নেতৃত্বের সংজ্ঞা। ইসলামী নেতৃত্ব তিনটি শব্দের মর্মার্থের ধারক বাহক। এক, খলিফা। খলিফা অর্থ প্রতিনিধি, মানুষ মাত্রই আল্লাহর প্রতিনিধি বা খলিফা। দুই, ইমাম। যিনি সামনে থেকে অপরকে পরিচালনা করেন তাকেই ইমাম বলা হয়। তিন, আমির। আমর বা আদেশ যার পক্ষ থেকে আসে সেই আমির বা উলিল আমর। আমিরের কাজ হবে আল্লাহ রাসূলের আদেশ নিষেধের ভিত্তিতে মুসলিম উম্মাহকে পরিচালনা করা। ইসলামী নেতৃত্বে প্রক্রিয়া। নেতৃত্ব নির্বাচনের মানদণ্ড দুটি। এক, আদর্শের মানে বেশি অগ্রসর। দুই, এই অগ্রণী ভূমিকার স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত স্বীকৃতি। সূরা তওবার শেষ আয়াতটির আলোকে রাসূলের পরিচয়। মানুষের দুঃখ কষ্ট তিনি হৃদয় দিয়ে অনুভব করেন। দুই, মানুষের কল্যাণই তার বড় আগ্রহের ব্যাপার, কারণ তিনি রাহমাতাল্লিল আলামিন।
তিন, মুমিনের প্রতি বিশেষভাবে তিনি দয়াপরশ এবং দরদি মনের অধিকারী। চার, দৃঢ় সংকল্প। হাদিসে রাসূলের আলোকে নেতৃত্বের গুণাবলী। এক, যাকে হুকুম দেবে বা নিষেধ করবে তার প্রতি দরদি ও সংবেদনশীল হবে। দুই, যে ব্যাপারে নিষেধ করবে সে বিষয়ে যথেষ্ট জ্ঞানের অধিকারী হবে। তিন, যে ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করবে সেক্ষেত্রে পরিপূর্ণ ইনসাফ করতে সক্ষম হতে হবে। ওই বাঞ্ছিত গুণাবলী অর্জনের উপায় বা উপরে বর্ণিত গুণাবলী অর্জনের উপায়। এক, দ্বিধা, সংকোচ ও জড়তা কাটিয়ে দায়িত্ব পালন। দুই, মানব জাতিকে খোদাহীন সমাজ ব্যবস্থা, সভ্যতা, সংস্কৃতির পরিণাম সম্পর্কে সতর্ক করার কাজে আত্মনিয়োগ। তিন, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে বর্তমান অবস্থা পরিবর্তনের আহ্বান জানানো। চার, আকর্ষণীয় ব্যক্তিত্ব গঠন। পাঁচ, আল্লাহর অপছন্দনীয় সব কাজ বর্জন। ছয়, সৃষ্টি জগতে কারো কাছে প্রতিদানের আশা না করা। সাত, রবের জন্য ধৈর্য ধারণ করবে। নেতৃত্বের মৌলিক দায়িত্ব। এক, তেলাওয়াতে আয়াত। দুই, আল্লাহর কিতাবের তালিম। তিন, হিকমতে তালিম। চার, তাজকিয়ায়ে নফস। নেতা ও কর্মীর সম্পর্ক। ইসলামী সংগঠনে নেতা ও কর্মীর সম্পর্ক অফিসার ও কর্মচারীদের সম্পর্ক নয়। এই সম্পর্ক ভ্রাতৃত্বের। নেতা কর্মীকে ভ্রাতৃত্বের দাবি নিয়ে, দরদ নিয়ে, আবেগ অনুভূতি নিয়ে পরিচালনা করবে। কর্মী নেতাকে ভ্রাতৃত্বতুল্য ভক্তি শ্রদ্ধা সহ গ্রহণ করবে। পঞ্চম অধ্যায়, আনুগত্য। আনুগত্য কাকে বলে? আনুগত্য অর্থ মান্য করা, মেনে চলা, আদেশ ও নিষেধ পালন করা, উপরোক্ত কোনো কর্তৃপক্ষের ফরমান ফরমায়েশ অনুযায়ী কাজ করা প্রভৃতি। আল্লাহর আনুগত্য রাসূলের মাধ্যমে, আর আল্লাহ ও রাসূলের উভয়ের আনুগত্য উলিল আমর বা আমিরের মাধ্যমে। আল্লাহ এবং রাসূলের আনুগত্য শর্তহীন এবং নিরঙ্কুশ। উলিল আমর বা আমিরের আনুগত্য সত্য সাপেক্ষ এবং আল্লাহ ও রাসূলের প্রদত্ত সীমারেখার মধ্যে সীমিত। ইসলামের সাথে আনুগত্যের সম্পর্ক। ইসলাম ও আনুগত্য অর্থের দিক দিয়ে এক ও ভিন্ন, তেমনি দ্বীন এবং এতায়াত অর্থের দিক দিয়ে একটা অপরটার সাথে অপ্রত তেমনি দ্বীন এবং এতায়াত অর্থের দিক দিয়ে একটা অপরটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইসলামের শাব্দিক অর্থ আনুগত্য বা আত্মসমর্পণ করা। এতায়াত শব্দের অর্থও আনুগত্য বা আত্মসমর্পণ করা। ইসলামই আনুগত্য অথবা আনুগত্যই ইসলাম। আনুগত্যের গুরুত্ব অপরিহার্যতা। আনুগত্য করা আল্লাহর নির্দেশ, আল্লাহর প্রতি ও আখিরাতের প্রতি ঈমানের অনিবার্য দাবি। দ্বিধাহীন নির্ভেজাল আনুগত্যই সাফল্যের চাবিকাঠি। আনুগত্যহীনতার পরিণাম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের অনুসরণ করো আর নিজেদের আমল বিনষ্ট করো না। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত। আনুগত্যের দাবি। আনুগত্য হতে হবে ভক্তি শ্রদ্ধা সহকারে, পূর্ণ আন্তরিকতা ও নিষ্ঠা সহকারে, স্রোতস্ফূর্ত প্রেরণা সহকারে। কোনো প্রকারের কৃত্রিমতা বা দ্বিধাদ্বন্দ্ব, সংকোচ সংশয়ে থাকা যাবে না। আনুগত্যের পূর্বশর্ত।
মনোযোগ সহকারে শোনা, ভালোভাবে বোঝা, কাজের গুরুত্ব অনুধাবন, আন্তরিকতা সহকারে বাস্তবায়ন। ওজর পেশ করা গুনাহ। যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান পোষণ করে তারা কখনো আল্লাহর পথে জানমাল দিয়ে জিহাদ করা থেকে আপনার কাছে অব্যাহতি চাইবে না। সূরা তওবার চুয়াল্লিশ নম্বর আয়াত। ওজর পেশের সঠিক পদ্ধতি হলো ব্যক্তি নিজে এই ওজরের কারণে কাজ না করার ফায়সালা দেবে না, বরং শুধু সমস্যাটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে। কর্তৃপক্ষের সিদ্ধান্ত যাই আসুক তাতেই কল্যাণ আছে, এই আস্থা রাখবে। আনুগত্যের পথে অন্তরায় কি কি? আখিরাতের অনুভূতি অভাব ও দুনিয়া পূজার মনোভাব, নিজ দায়িত্বের যথাযথ অনুভূতির অভাব, গর্ব, অহংকার, আত্মপূজা, আত্মম্ভরিতা, হৃদয়ের বক্রতা যা সাধারণত সৃষ্টি হয়ে থাকে দায়িত্ব এড়ানোর কৌশল স্বরূপ নানারূপ জটিল কুটিল প্রশ্ন সৃষ্টির মাধ্যমে, অন্তরে দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহের প্রবণতা। আনুগত্যের পরিবেশ সৃষ্টি রুহানি উপকরণ। এক, ব্যক্তিগতভাবে এবং সংগঠন পরিচালনার ক্ষেত্রে নিষ্ঠার সাথে আল্লাহ রসুলের আনুগত্য। দুই, কেন্দ্রীয় নেতৃত্ব কেন্দ্রীয় বডির সিদ্ধান্তের প্রতি নিষ্ঠার সাথে শ্রদ্ধা পোষণ করবে, অত্যন্ত যত্ন সহকারে বা বাস্তবায়নের প্রয়াস চালাবে। আর অধস্তন সংগঠনের নেতৃত্বের দায়িত্বে যারা থাকবে তাদের ঊর্ধ্বতন সংগঠনের ঊর্ধ্বতন নেতার আনুগত্যের ব্যাপারে আদর্শ স্থাপনের প্রয়াস পেতে হবে। তিন, সকল পর্যায়ের নেতাকর্মীদের জন্য আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করা অভ্যাসে পরিণত করতে হবে। ষষ্ঠ অধ্যায়, পরামর্শ। পরামর্শ দেয়া বা পরামর্শের ভিত্তিতে যাবতীয় কার্যক্রম পরিচালনা করা এত জরুরি এবং গুরুত্বপূর্ণ হওয়ার কারণ, প্রথমত এটা আল্লাহর নির্দেশ। বিভিন্ন কার্যক্রমে তাদের পরামর্শ নাও, তাদের সাথে মতামত বিনিময় করো। সূরা আলী ইমরানের একশত উনষাট নম্বর আয়াত। দ্বিতীয়ত, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আল্লাহর নির্দেশের আলোকে সাহাবা ইকরামের সাথে বিভিন্ন ব্যাপারে পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়েছেন। তৃতীয়ত, গোটা সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের উপর আমল করেছেন। পরামর্শের গুরুত্ব সম্পর্কে কয়েকটি হাদিস। যে ব্যক্তি মুসলমানদের পরামর্শ ছাড়াই আমির হিসেবে বায়াত গ্রহণ করবে তাদের বায়াতও বৈধ হবে না। যে পরামর্শ করে কাজ করে সে নিরাপত্তা থাকে। আবু দাউদ। পরামর্শ কারা দেবে? পরামর্শের ক্ষেত্র তিনটি। এক, সর্বসাধারণের পরামর্শ। দুই, দায়িত্বশীল ব্যক্তিদের পরামর্শ। দুই, দায়িত্বশীল ব্যক্তিদের পরামর্শ। তিন, আহলে রায় বা বিশেষজ্ঞদের পরামর্শ। যে বিষয়ে যাদের সাথে সংশ্লিষ্ট অথবা যেখানে যাদের স্বার্থ অধিকার জড়িত সেখানে তাদের সাথে আলোচনা বা পরামর্শ করতে হবে। বিভিন্ন গুরুত্বপূর্ণ জটিল ইস্যুতে সংগঠনের বিশেষজ্ঞদের রায়ের প্রতি আস্থা রাখতে পারে।
পরামর্শ কিভাবে দেবে? ইসলামী সমাজ ও সংগঠনের পরামর্শ নিছক অধিকার মাত্র নয়, এটা একটা পবিত্র আমানত। আন্দোলন ও সংগঠনের উন্নতি অগ্রগতি সম্পর্কে সবাইকে চিন্তা ভাবনা করতে হবে, নিজের নিকটস্থ দায়িত্বশীলের কাছেই ব্যক্ত করতে হবে, দ্বিধাহীন চিত্তে পরামর্শ দিতে হবে। সপ্তম অধ্যায়, সমালোচনা ও আত্মসমালোচনা। ব্যক্তি গঠনের জন্য আত্মসমালোচনা এবং সাংগঠনিক সুস্থতা, সংশোধন ও গতিশীলতার জন্য গঠনমূলক সমালোচনার সুযোগ থাকা অপরিহার্য। এই আত্মসমালোচনা ও সমালোচনা ইসলামের একটা পরিভাষা হিসেবে ইহতিসাব ও মুহাসাবা নামে পরিচিত। ইহতিসাব ও মুহাসাবা দুটোরই অর্থ হিসাব নেওয়া। ইহতিসাব হিসাব আদায় করা, মুহাসাবা পরস্পর একে অপরের হিসাব নেওয়া। ইহতিসাব ও মুহাসাবার তিনটি পর্যায়। এক, ব্যক্তিগত ইহতিসাব বা আত্মসমালোচনা। দুই, সাথী ও বন্ধুদের একে অপরের মুহাসাবা। তিন, সামষ্টিক কার্যক্রমের মুহাসাবা বা পর্যালোচনা। ব্যক্তিগত ইহতিসাব বা আত্মসমালোচনা। ব্যক্তিগত ইহতিসাবের ফলশ্রুতিতে ব্যক্তি নিজের ভুল ত্রুটিকে বড় করে দেখতে অভ্যস্ত হয় এবং নিজের অপরের ভুল ত্রুটিকে সে তুলনায় অনেক নগণ্য মনে করে। নিজের ভালো কাজগুলো পরিবর্তে অপরের ভালো কাজগুলোকে বড় করে দেখার মন মানসিকতার অধিকারী হয়। ব্যক্তিগত ইহতিসাবের পদ্ধতি। ব্যক্তিগত ইহতিসাবের পদ্ধতি তিনটি। এক, আনুষ্ঠানিকভাবে দিনের এক নির্দিষ্ট সময় নিজের সকল কার্যক্রম স্মরণ করা, খারাপ কাজের জন্য ক্ষমা চাওয়া, ভালো কাজের জন্য শুকরিয়া আদায়। দুই, স্রোতস্ফূর্তভাবে কোরআন এবং হাদিস পড়ার মুহূর্তে আত্মসমালোচনা বা আত্মজিজ্ঞাসার অভ্যাস গড়ে তোলা। তিন, বাস্তব কর্মক্ষেত্রে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে গেলে সাথে সাথে তা শুধরানোর উদ্যোগ নেওয়া। পারস্পরিক মুহাসাবা। এক মমিন আরেক মমিনের ভাই, তারা পরস্পর একে অপরের শক্তি যোগায়। দ্বীনের আসল দাবি শুভকামনা, আল্লাহ রাসূলের মহব্বতের দাবিকে সামনে রেখে মুসলমানদের নেতৃস্থানীয় ব্যক্তিদের এবং সর্বসাধারণের শুভকামনা করা। এই স্পিরিটকে সামনে রেখেই পরস্পরের ভুল ত্রুটি শুধরানোর আন্তরিক প্রচেষ্টাই পারস্পরিক মুহাসাবা নামে অভিহিত। পারস্পরিক মুহাসাবার পর্যায় চারটি। এক, দায়িত্বশীলের পক্ষ থেকে কর্মীদের বা অধস্তন দায়িত্বশীলদের মুহাসাবা। দুই, কর্মীদের বা অধস্তন দায়িত্বশীলদের পক্ষ থেকে কর্মীদের বা অধস্তন দায়িত্বশীলদের মুহাসাবা। তিন, কর্মীদের বা অধস্তন দায়িত্বশীলদের পক্ষ থেকে ঊর্ধ্বতন দায়িত্বশীলদের মুহাসাবা। চার, কর্মীদের পরস্পরে একে অপরের মুহাসাবা। সাংগঠনিক কাজের মুহাসাবা। সাংগঠনিক কাজে গতিশীলতা আনার জন্যে সুস্থতার সাথে সংগঠন পরিচালনার জন্য যেমন সর্বস্তরের জনশক্তির পরামর্শের প্রয়োজন আছে, তেমনি সবার মুহাসাবারও সুযোগ বাঞ্ছনীয়। যেন তেন প্রকারের দেওয়া ঠিক নয়। মুহাসাবাও তেমনি যত্রতত্র যেভাবে সেভাবে হতে পারে না। গঠনমূলক সমালোচনা যেমন আন্দোলনকে জীবনী শক্তি দান করে থাকে, লাগাম ছাড়া সমালোচনা আবার তেমনই একটা সংগঠনের জন্য সাংঘাতিক প্রমাণিত হয়ে থাকে। সাংগঠনিক মুহাসাবার উপায়। স্থানীয় সংগঠনের মুহাসাবা একদিকে ঊর্ধ্বতন সংগঠনের পক্ষ থেকে হয়ে থাকে, অপরদিকে এর সাথে সংশ্লিষ্ট জনশক্তির পক্ষ থেকে হয়ে থাকে। দ্বিধাহীন চিত্তে নিজের পরামর্শ দান করা, নিজের মূল্যায়ন বা পর্যালোচনাকেই সে একমাত্র নির্ভুল বা সঠিক পর্যালোচনা বা মূল্যায়ন মনে না করা। সামষ্টিক পর্যালোচনা ও মূল্যায়নকে দ্বিধাহীন চিত্তে গ্রহণ করার জন্য তাকে সর্বাবস্থায় প্রস্তুত থাকা। আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী আন্দোলন ও সংগঠন বইয়ের নোট শেষ করলাম। সম্মানিত সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনাদের ভালো লেগেছে। দিনের স্বার্থে ভালোবাসা বিতরণ করি, চ্যানেলটি সাবস্ক্রাইব করি, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিই। আপনার শাখায় অধস্তন ঊর্ধ্বতন সকলের কাছে চ্যানেলটি পৌঁছে দিই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।